আসসালামু আলাইকুম, কে বলছেন?
আসসালামু আলাইকুম, আমি সাথী বলতাছি।
সাথী, কেমন আছেন আপনি? ভালো আছেন সাথী?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
মাশাআল্লাহ, অনেক ভালো আছি। সাথী, কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি বগুড়া।
আচ্ছা, কোথায় থাকেন এখন বর্তমানে আপনি?
দেশেই থাকি।
আচ্ছা, দেশের মেয়ে দেশেই আছেন। কে কে আছে আপনার ফ্যামিলিতে সাথী?
আমার কেউই নাই, আমরা দুইটা ভাই বোন আছি, একটা ভাই একটা বোন। মা আছে, আব্বা নাই, আব্বা মারা গেছে।
আচ্ছা আচ্ছা, তো সাথী কি করেন আপনি এখন?
বাসা বাড়ি কাজ করি। আম্মুটা অসুস্থ, তার সঙ্গে সংসার চালাই।
আচ্ছা সাথী, তো তো সাথীর বিয়ে শাদী হয়েছে কিনা?
জি না, আমার বিয়া শাদী হই নাই।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে সাথীর জীবনের গল্পগুলা। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন সাথীর সাথে। তো সাথী, আপনার মা কোনো কাজ বাজ করে এখন?
না, মা অসুস্থ মানুষ, মা বেরিনিষ্ট করে মানুষ, হ্যাঁ কোনো কাম কাজ করে না, আমি নিজেই কাম কাজ করি, নিজের মাটারে ভাইটারে পালি।
আচ্ছা, তো
আমি কষ্ট করে মিডিয়ার সামনে আসছি।
তো আপনার বাবা মারা গেছে না? কত বছর ধরে মারা গেল আপনার বাবা?
বাবা মারা গেছে আজ 5 বছর।
5 বছর ধরে। তো এখন যেখানে আছেন নিজেদের বাড়ি ঘর না বাসা ভাড়া নিয়ে থাকেন?
না, নিজেকে বাড়ি ঘর আছে, বাচ্চা যারা মানে চাচারা বাড়িতে খেদিয়ে দিয়েছে, এখন আম্মাটারে নিয়ে ভাইটারে নিয়ে আমি বাসা ভাড়া থাকি।
আচ্ছা আচ্ছা, তো লেখাপড়া শিখতে পারছেন সাথী?
না ভাইয়া, লেখাপড়া শিখতে পারি না। লেখাপড়া শিখবো কি করে, মাটা অসুস্থ, ছোট ভাইটা নিয়ে মাটা নিয়ে খুব কষ্ট করি, পরের বাড়ি কাজ করে খাইয়ে সংসার চালাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো সাথী, আপনার তো বিয়ে শাদী হয় নাই, একটা অবিবাহিত মেয়ে, তো কি উদ্দেশ্য করে আসছেন মিডিয়ার সামনে এখন?
এই যে যদি আমি কোনো টাকা পয়সা ধন দৌলত চাই না, আমি একটা জীবন সঙ্গী চাই, যেটা জীবন সঙ্গী যদি আমার পাশে কেউ দাঁড়ায়।
আচ্ছা আচ্ছা, তো ভালোবেসে এখন কেউ যদি পাশে দাঁড়ায় আপনি বিয়ে শাদী করবেন?
ইনশাল্লাহ আমি বিয়ার সাথে বসবো।
আচ্ছা, তো আপনার সাথে দর্শক ভাইরা কিভাবে যোগাযোগ করবে?
যে আমার এই নাম্বারে ফোন দিলে যোগাযোগ করা যাবে।
আচ্ছা ঠিক আছে। তো সাথী, আপনার নাম্বারটা আপনি বলতে পারবেন?
আমি তো নাম্বারটা বলতে পারবো না, আপনি একটু বলে দেন নাম্বারটা।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক, আমরা শুনতেছিলাম সাথীর জীবনের গল্পগুলা। যেহেতু বাবা নাই, মা অসুস্থ, ছোট একটা ভাই আছে, তার এখনো বিয়ে শাদী হয় নাই। সে চাচ্ছে এখন সবকিছু জেনে শুনে কেউ যদি ভালোবেসে তার পাশে এসে দাঁড়ায় বা বিয়ে শাদী করতে চায়, দায়িত্ব নেয়, তাহলে হয়তো সে বিয়ে শাদী করতে রাজি আছে। তো বিস্তারিত জানতে এই নাম্বারে যোগাযোগ করলে সাথীকে পেয়ে যাবেন। 01986251835, এই নাম্বারটাই হলো সাথীর। তো সাথী, আপনি একটা অবিবাহিত মেয়ে, রাত বেরাত্রে অনেক দর্শক আপনাকে ফোন দিবে, কোনো সমস্যা হবে?
ভাইয়া ভালো মনে ফোন দিলে আমার কাছে অসুবিধা নেই, কেউ যেন কোনো ভাই যেন আমাকে খারাপ মনে যেন ফোন না দেয়। এটা আমি ওনাদের কাছে জোরহাত করে মাপ চাই, ক্ষমা চাই, ওনাদের খারাপ উদ্দেশ্য কোনো মানুষ যেন আমার কাছে যেন ফোন না দেয়।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।